আপনি কি জানেন আপনার দ্বারা অনেক কিছু করা সম্ভব? বিশ্বাস হচ্ছে না? চলেন একটা গল্প শোনাই। একটা দেশে একজন আসামিকে ফাঁসির রায় দেওয়া হলে, তো সেখানে যে জেলার ছিলেন তিনি তাকে একটা চয়েস দিলেন যে মানে তোমাকে তো ফাঁসি দিতেই হবে, মানে মারা তো তুমি যাবেই, তাহলে আমি আমরা আর কি তোমার সাথে একটা এক্সপেরিমেন্ট করতে চাই। কি এক্সপেরিমেন্ট? যে আমি চাই এমনিতে তুমি যদি ফাঁসিতে ঝুলে মারা যাও, সেখানে বিশ থেকে বিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত তোমাকে ঝুলিয়ে রাখা হবে, তোমার ঘাড়ের হাড় ভেঙে যাবে, তারপরে তুমি মানে ততক্ষণ পর্যন্ত মৃত্যু যন্ত্রণায় আর কি ছটফট করতে থাকবে, তারপর তুমি মারা যাবে। আরেকটা আমরা যেটা এক্সপেরিমেন্ট করতে চাই সেটা হচ্ছে আমরা একটা বিষাক্ত কোবরা সাপ নিয়ে আসবো, তো সেই কোবরাকে দিয়ে তোমাকে দংশন করাবো, অ্যান্ড then তুমি এক সেকেন্ডের মধ্যে মারা যাবে। তো সে বললো মরতে তো হবেই, তা আচ্ছা ঠিক আছে করেন, সমস্যা নেই, এক মিনিট যাবত কি দরকার কষ্ট করার, এর চাইতে এক সেকেন্ডে খালাস। তো সে পরবর্তীতে আর কি ফাঁসির যখন সময় হলো তখন একটা লোক আসলো, এসে তাকে ওই একজন লোক আর কি হাতে একটা কোবরা সাপ নিয়ে আসলো। কাছাকাছি যখন দাঁড়ালো তো সে দেখতে পাচ্ছে আর কি যে তার হাতে কোবরা সাপ। তো বললো যে তুমি কি রেডি? হ্যাঁ আমি রেডি। Okay fine. দেন ওকে আর কি কালো কাপড় দেওয়া হলো মুখে। তারপরে সে কিন্তু জানে যে হ্যাঁ তাকে কোবরা সাপ কামড় দিবে। তো ওই মুহূর্তে যার হাতে কোবরা সাপ ছিল সে ওইখান থেকে চলে যায়। চলে যাওয়ার পর করলো কি, অন্য আরেকজন লোক হাতে দুইটা নিডেল নিয়ে এসে, মানে সুই, ওই সুই নিয়ে এসে তার হাতে মানে খোঁচা দিল। আর আপনারা অবাক হয়ে যাবেন, সেই লোকটা তো মারা গেলই মুহূর্তের মধ্যে। ইভেন তার যখন পোস্টমর্টেম করা হলো, দেখা গেল তার সারা শরীরে বিষ। তো মানে বিষয়টা একটু অবাক করা হলেও বিষয়টা বাস্তব। আপনার শরীর নিজে নিজে বিষ তৈরি করেছে। তো ভাই যদি শরীর নিজে নিজে কল্পনা শক্তির মাধ্যমে যদি সে নিজে বিষ তৈরি করতে পারে, ভাই কি না করা সম্ভব? জাস্ট আপনি কল্পনা করুন, আপনি ঠিক করুন যে আপনি কি করতে চান, কি হতে চান। ভাই অন্য কোনো দিকে ফোকাস করার দরকার নেই, জাস্ট সেটাই করেন যেটা আপনি চান। ধন্যবাদ সবাইকে।